এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠাও নেই বন্ধুহীন শহরে রাস্তায় আমি যে দীর্ঘ দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুত্বহীনতার নয় নয় একাকিত্বের কেবল এক রাস ক্লান্তি এই শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাথে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরে আমার প্রত্যেকের দীর্ঘশ্বাস মন এক একটা সাদা থান আছে নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এই শহরে নিঃসৃঙ্ নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরের সকালের রোদেরা অভিশপ্ত হারের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবন যাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাব এই শহর দূর অন্য কোনো শহরে গর্ব বসতি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়ব না